হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি Emoji dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে সংখ্যাটি কত হবে। উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সংখ্যাটি কত হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি আছে সাপ, দ্বিতীয় আছে 20। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সংখ্যাটি হবে 26। বন্ধুরা দেখুন, এখানে এই যে চারটে ছবি আছে, এই চারটি ছবিগুলোকে ভালো করে দেখো। এবারে বলো এই ছবিটি ক নম্বরে আছে? কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি খুঁজে পেয়েছেন ক নম্বরে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে এই ছবিটি ছিল 2 নম্বরে। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে খাবারের নামটি কি হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে খাবারের নামটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে কুড় কহসৌর, দ্বিতীয় আছে কুড়ে। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে খাবারের নামটি হবে কুরকুরে। আপনারা কারা কারা কুরকুরে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন পরের প্রশ্নে। বন্ধুরা দেখুন, এবারে এখানে এই যে তিনটে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটে ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে দেশটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটে ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে দেশটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে প্রথমে ছবিটি আছে আম, দ্বিতীয় আছে এ, আর তৃতীয় আছে রিকা। তাহলে এখানে এই তিনটে ছবিকে মিলিয়ে এখানে দেশটির নাম হবে আমেরিকা। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের উত্তরটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন প্রশ্নটি শুরু করা যাক। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে দেখুন, দেখে বলুন এখানে দেশটির নাম কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে দেশটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে ই, দ্বিতীয় আছে রান। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে দেশটির নাম হবে ইরান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।